প্রিয় দর্শকগণ, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা জানব রাজমোহিনী বা সর্বমোহিনীতাবিজ তৈরিতে কি কি জিনিস ব্যবহার করা হয় এবং এটি কাছে রাখলে কি উপকার পাওয়া যায়। তো প্রথমে আমরা জানি যে এই রাজমোহিনী তাবিজ বা সর্বমোহিনীতাবিজ তৈরিতে কি কি জিনিস প্রয়োজন হয়। এই তাবিজে প্রয়োজন হয় বিশেষ কিছু আয়াত বা দোয়া বা মন্ত্র বা বিশেষ কিছু নাম বা বিশেষ কিছু কালি বা সিঁদুর, এবং এতে প্রয়োজন হয় প্রাকৃতিক কিছু জিনিসপত্র, যেমন বিশেষ করে গাছের শিকড়, কোনো প্রাণীর অংশ, যেমন আর প্রয়োজন হয় কিছু ধাতব জিনিস বা কাগজ। ধাতব বলতে আমরা বোঝাই সোনা, রূপা, তামা, পিতল, লোহা, দস্তা, টিন, সীসা, পারদ। এবং কাগজ বলতে গাছের কিছু অংশ, যেমন ভূষপত্র, পাতা, কাগজ, গাছের ছাল এবং প্রাণীর চামড়া। এগুলো দিয়ে একটি শক্তিশালী তাবিজ তৈরি হয়, যে তাবিজটির নাম হয় রাজমোহিনী তাবিজ। রাজমোহিনী তাবিজকে অনেকেই শরীর ও মনের শান্তির উৎস বলে মনে করে। এটি আধ্যাত্মিক বিশ্বাস, সাহস ও ইতিবাচক শক্তি লাভের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় রাজমোহিনী তাবিজ বিশেষ করে শরীরের জন্য শক্তির উৎস হিসেবে কাজ করে। এটি মানুষের ভিতর থেকে আত্মার শক্তি জাগিয়ে তোলে। এই তাবিজ যদি আপনি ব্যবহার করেন তাহলে কি উপকার পাবেন? এই তাবিজ ব্যবহার করলে সর্বজন বশীকরণ হয় এবং ভালোবাসা এবং অবহেলা দূর হয়, মান সম্মান বৃদ্ধি পায় এবং কর্মস্থলে বা বাড়িতে বা বন্ধু মহলে সকলের আকর্ষণ বাড়ে। কোনো কাজে সফলতা যদি না আসে, এটি ব্যবহার করার কারণে সফলতা মেলে এবং উন্নতি বরকত আনতে সাহায্য করে। ব্যবসা বাণিজ্যতে উন্নতি করে, বরকত আনে। এতে থাকা মন্ত্র গাছের শিকড় যা শনি এবং রাহুর সমস্যা দূর করে এবং অশুভ শক্তি দূর হয়। এতে আছে বিভিন্ন ধাতব দ্রব্য, যেটার কারণে শনি, রাহু ইত্যাদি সহ বিভিন্ন রকম সমস্যা সমাধান হয়, অশুভ শক্তি দূর হয়, জাদু টোনা কেটে যায়, জিন শয়তানের আসর কেটে যায় এবং ওরা পরবর্তীতে করতে পারে না, কোনো ক্ষতি করতে পারে না এটা কাছে থাকলে। এছাড়া কেউ জাদু দিলে গায়ে লাগে না, সেটি ফিরে চলে যায়। এবং যদি কোনো ব্যক্তির গায়ে যদি আছর থাকে, জাদু থাকে, তাহলে এটি ব্যবহার করার কারণে কেটে যায় এবং এটি ব্যবহার করলে খেলায় জয়লাভ করা যায়।
এবং শরীরকে সুরক্ষিত রাখতে এটি ব্যবহার করা যায়। বিভিন্ন রকম সমস্যা সমাধান হয়। এছাড়া আরও অনেক সমস্যা সমাধান হয়। এতে যে শিকড় থাকে সেটার কারণে স্বামী স্ত্রীর সমস্যা এবং ফ্যামিলিগত সমস্যা, সকল প্রকার সমস্যা সমাধান হয়। এক কথায় বলা যায় যে এটি কাছে রাখলে জিন শয়তান, মানুষ শয়তান অনেকের অনেক কষ্ট দেয়, অনেকের জাদু করে রাখে, এই জাদুগুলো আর করতে পারে না। এবং অনেক রোগ আছে যে রোগগুলো এটি কাছে রাখলে হয় না। তো আপনারা এই যে ডিসপ্লেতে দেখতে পেয়েছেন যে তাবিজটি, এটি মূলত রূপার তৈরি। তো বিশেষ করে অষ্টধাতুর এবং রূপার তাবিজগুলো খুবই কার্যকর। তো আপনারা যদি এটি নিতে চান তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। একটি তাবিজ নিয়ে কাছে রাখতে পারেন অনেক সমস্যা সমাধানের জন্য। বিশেষ করে কিছু না হলেও জিন শয়তান এবং মানুষ শয়তান এবং বদনজর থেকে বাঁচতে। ধন্যবাদ।